বেঠিক কাজ করবে। সালাত নেই, সিয়াম নেই, হজ নেই, যাকাত নেই, কালেমা নেই, দান নেই, সাদকা নেই। কি করবে? পিতামাতা মরে গেছে, এখন হুজুর ডেকে এনে মিলাদ পড়িয়ে দিবে। হ্যাঁ, হুজুর ডেকে আনবে। আমার মতো এরকম পিরহান, পাজামা, পাগড়ি, জুব্বা কুব্বাধারী আলেমদেরকে ডেকে আনবে। আসলে তারা একখান মোনাজাত করে দেবে, হায় আল্লাহ, আজকে সাহেবে দাওয়াত যেই উদ্দেশ্য করে আমাদেরকে ডাক দিয়েছেন আল্লাহ, বাবু তার পিতামাতা অন্ধকার গহীন কবরে শুয়ে আছে আল্লাহ, সারা দুনিয়ার খবর পাই গো, সাড়ে তিন হাত মাটির নিচের খবর কোনোদিন আমরা পাইলাম না আল্লাহ গো, আজকে এই সাহেব দাওয়াত এই বাড়িওয়ালার পিতামাতাকে তুমি মাফ করে দিয়ে জান্নাত খুশনসিব করে দাও। এভাবে হুজুর কাঁদতে শুরু করে মোনাজাতের ভিতরে। হ্যাঁ, আমি আপনাদের কাছে একটা পরীক্ষা দেব। সবাই এই ডান হাতের এই কবজির উপরের পৃষ্ঠে একটু চিমটি কাটেন তো বাম হাত দিয়ে, এভাবে চিমটি দেন, দেখেন তো ব্যথা করে? ব্যথা করে? ব্যথা করে। এবার আপনারা বন্ধ করেন, আমি আমার হাতে একটু চিমটি দেই এভাবে। আমার হাতে আমি চিমটি কাটছি খুব জোরে, আপনাদের হাতে ব্যথা লাগে? লাগে? আমার হাতে চিমটি দিলে যদি আপনাদের হাতে ব্যথা না লাগে, তাহলে আপনার মা মরে যায় আর হুজুরের চোখে পানি আসে কেন? কোন কারণ? কারণ হচ্ছে হেদায়েতে ব্লক, হেদায়েতে ব্ল্যাক মার্কেটিং চলতেছে, হেদায়েতে কালোবাজারি চলছে। পকেট সাফ করার পায়তারা করে একদল স্বার্থন্বেষী হুজুর, স্বার্থন্বেষী আলেম ওলামা এভাবেই মিলাদ, চেলহাম, চল্লিশা প্রতিষ্ঠা করে সমাজের মানুষকে তাদের পকেট সাফ করতেছে, তাদের হাত থেকে অর্থ অবৈধভাবে লুটে নিচ্ছে।